নমস্কার। পৈতৃক সম্পত্তি যদি আপনি পাচ্ছেন না, তাহলে ভাববেন যে আপনার কর্মাস খুব খারাপ আছে। যাদের কর্মাস খুব ভালো থাকে, তারা পৈতৃক সম্পত্তি চট জলদি পেয়ে যান। যদি আপনার জন্ম ছকে অষ্টম ঘর যদি পীড়িত আছে বা আপনার কর্মাস যদি খুব খারাপ আছে, আপনার অতি অবশ্যই পৈতৃক সম্পত্তি পেতে অনেক কষ্ট হবে। আপনারা কোনো না কোনো ঝুট ঝামেলা হবে, কোনো না কোনো আইনত ঝামেলার মধ্যে নিশ্চয়ই পৈতৃক সম্পত্তি চলে আসবে। আমরা সাধারণত অষ্টম ঘরকে শ্মশান ঘাটও বলে থাকি। যদি আপনার জন্মছকে অষ্টম ঘর পীড়িত আছে, আপনারা প্রত্যেক শনিবার শনিবার শ্মশান ঘাট, যেটা অষ্টম ঘরের সঙ্গে জড়িত আছে, আপনারা ওখানে গিয়ে ওখানকার জল নিয়ে অশ্বত্থ গাছে গোড়ায় আপনারা দিন। আর ওখানে যদি কোনো শিব মন্দির থাকে, শিব মন্দিরে ওখানকার জল নিয়ে যদি আপনারা অভিষেক করতে শুরু করে দিন, আপনার পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ আছে, চট জলদি আপনাদের ঠিক হয়ে যাবে, পৈতৃক সম্পত্তি আপনারা পাবেনই।